রাধে রাধে বন্ধুরা, গোবিন্দের আশীর্বাদে আশা করছি তোমরা সকলে ভালো আছো। বিশেষ কিছু ব্যস্ততার মধ্যে আছি, তার জন্য পরবর্তী ব্লগটা আনতে বেশ একটু লেট হয়ে গেল। কিসের ব্যস্ততা সেটা ক্রমশ তোমাদের কাছে প্রকাশ পাবে। তবে যেহেতু বেশ কদিন দেরি হয়ে গেছে, তাই চলো এক নজরে একবার দেখে নিই নবদ্বীপে গিয়ে আমরা প্রথমে কোথায় কোথায় ঘুরলাম। যারা আমার নবদ্বীপের আগের ব্লগটা দেখেছো তারা তো ডিটেলসের সমস্তটা জানতেই পেরেছো, তবে যারা দেখোনি তারা এক নজরে এখানে শুধু না দেখে আমার আগের ভিডিওটা একবার দেখে নিও। লিঙ্ক আমি ডেসক্রিপশনে শেয়ার করে দেবো। তবে চলো দেখি গুপ্ত বৃন্দাবন, জগন্নাথ মিশ্রের বাড়ি আর নরহরি ধামে আমরা কী কী দেখলাম। নরহরি ধামে অনেক কিছু আমরা দর্শন করলাম, আর তারপর আমরা চলে এলাম বিষ্ণুপ্রিয়া দেবী এবং শচীমাতার বাড়িতে। বাড়িটা দেখে মনে হলো তার পুরনো ঐতিহ্যই সে বহন করে চলেছে, একেবারে সাদামাটা সাবেকি বাড়ি। দর্শনীয় স্থান বলে বিশেষ কিছু জাঁকজমক বা আড়ম্বর এখানে করা হয়নি, তার সাধারণত্বটা বজায় রয়েছে বলে আমার আরও বেশি ভালো লেগেছে। এরপর আরও একটি নিতাই মহাপ্রভুর বাড়ি দর্শন করার পর আমরা চলে এসেছি সোনার গৌরাঙ্গ দর্শন করতে। নবদ্বীপ ধামের এটি একটি বিশেষ আকর্ষণ।
কোনটা মহাপ্রভু? কোনটা মহাপ্রভু? ওইটা?
এটি মহাপ্রভুর আরও একটি মন্দির। ফটো তোলার নিষেধাজ্ঞা থাকায় খুব একটা ভালোভাবে তোমাদের এই মন্দিরটা আমি দেখাতে পারলাম না। এরপর আমরা ঢুকতে চলেছি নবদ্বীপের আরও একটি বিশেষ দর্শনীয় স্থান।
এটা ধামেশ্বর মহাপ্রভু, যার জন্য নবদ্বীপ এসছে। নবদ্বীপের মেন মন্দির, যেখানে মহাপ্রভু চরণ পাদুকা রেখে সন্ন্যাস চলে গেছেন, এটা সেই মন্দির। একে দর্শন করলে জগৎ দর্শন, এরই জন্য নবদ্বীপ।
এরপর আজকের দিনে আমাদের নবদ্বীপের শেষ দর্শনীয় স্থান পোড়ামাতলা।
হ্যাঁ, হ্যাঁ, এটা হাজার বছর পুরনো মা পোড়ামা মন্দির।
পোড়ামাতলা ফেমাস কেন? মানে এখানে কি হয়? মানে কি ঠাকুরের পোড়ামা মন্দির বলতে কোন ঠাকুরকে বোঝায়?
এটা মা সরস্বতী ছিল।
আচ্ছা।
পোড়ামাতলা বা পোড়ামা মন্দির নবদ্বীপ ধামের একটি বিশেষ জাগ্রত মন্দির। এটি হাজার বছরেরও বেশি পুরনো মন্দির। আজকের দিনের মতো আমাদের নবদ্বীপ যাত্রা এখানেই শেষ। এরপর আমরা ফিরবো মায়াপুর ইস্কন মন্দিরে গদা ভবনে। ফেরার পথে আমরা নবদ্বীপের দইও খেয়েছিলাম, যেটা ভীষণই ভালো খেতে। তোমরাও এখানে এলে এটা অবশ্যই খেও। মায়াপুরে এসে লাঞ্চ করার জন্য আমরা এসেছিলাম গোবিন্দাসে। এখানে আরোই এক বিশেষ ঘটনা, এখানে আরও কী কী ঘটলো আর মায়াপুরে বিকেল থেকে আমরা আরও কোথায় কোথায় ঘুরলাম, কী কী দেখলাম, সবটা নিয়ে খুব শিগগিরই আসছি আমার পরের ব্লগে। ভিডিওটা ভালো লেগে থাকলে তোমরা লাইক করো, শেয়ার করো। চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশনের অল বাটনে ক্লিক করে দিও আরও নতুন নতুন ব্লগ পেতে। ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা।